আজকে যারা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি না কিনবেন তারা কিন্তু এর পরের ভিডিওতে আফসোস করবেন।
আচ্ছা,
এটা কেন করবেন? প্রাইজের কারণে। এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র ছয় হাজার দুশো টাকায়।
এত কমে পেয়ে যাচ্ছে ভাই?
ছয় হাজার দুশো টাকায়।
ভাই অনেক
সাত হাজার টাকার ফোন, সাড়ে সাত হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুশো টাকা। সিক্সটিন প্রো ম্যাক্স আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। নাইনটিন আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রমে। ওয়াই নাইনটিনের প্রাইসটা থাকবে আজকে একদম সীমিত প্রাইস মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ
রেডমি টুয়েলভ গেমিং ফোন আট জিবি একশো আঠাইশ জিবি একদম জেনুইন কন্ডিশন, অনলি প্রাইসটা থাকবে হচ্ছে একদম সীমিত প্রাইস।
কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইসটা থাকবে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। একশো আঠাইশ জিবি বুস্টেড র্যাম রোমে পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকায়।
চার হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, একদম চ্যালেঞ্জ প্রাইস। শপে যদি ফিজিক্যালি আসেন ফোনগুলো দেখে হতাশ হবেন না ইনশাল্লাহ, এবং মার্কেটের সাথে কোয়ালিটি যাচাই করে বেস্ট কোয়ালিটিটাই আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পর আবার চলে আসছে আপনাদের জন্য একটি ইউজ ফোনের ভিডিও নিয়ে, যেখান থেকে কিনা আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বলাতে পারেন ফোন কিনতে পারবেন। আশা করি এই ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি অন্য কোনো ভিডিও দেখতে হবে না ইনশাল্লাহ। এই ভিডিও থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা ইউজ ফোন কিনতে পারবেন। আর আজকে কিন্তু রয়েছি আপনাদের খুবই সুপরিচিত শপ, যেটা কিনা বেসবেন। আর বেসবেনে আসতে পেয়ে যাচ্ছেন এসবের ওনার, খুবই পরিচিত মুখ, খুবই বিশ্বস্ত পার্সন পেয়ে যাচ্ছেন এসব এসবের ওনার আবির ভাইকে পেয়ে যাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আমার ভিউয়ার আপনারা যারা দেখতেছেন, আপনার ভিউয়ার এবং আমার কাস্টমার, আপনারা কেমন আছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
রাইট। আর বাইক কি বাইক বাইরের যে প্রাইসগুলো দেয় ভিডিওতে, এই প্রাইসগুলো কেমন হয় মার্কেটের সব অন্য অন্য দোকান থেকে কেমন হয় এটা অবশ্যই বলে দেবেন কমেন্টসে।
হ্যাঁ হ্যাঁ, এই ইনফরমেশনগুলোও দেবেন। জি জি
আর বাইরের কোয়ালিটিগুলো কেমন হয়, ফোনের কোয়ালিটিগুলো, এটা একটু কষ্ট করে কমেন্টসে বলে দিবেন।
জি।
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে বলে দিবেন। আর বাইরের শপে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই বাইরের শপে আসতে পারেন। ভাই আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কীভাবে আসতে পারে?
শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মানে মিরপুর এক নম্বর bus stand foot over bridge থেকে একটু সামনে আসলেই ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, এটা তিনতলায় চলে আসবেন।
আচ্ছা,
শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর বা চব্বিশ, শপের নাম হচ্ছে বেসমেন্ট।
ওকে, বেশ,
তিনতলায় আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন।
না চিনতে পারলে রাইট, হ্যাঁ
অথবা যাদের চিনতে প্রবলেম হবে, আপনাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, চাইলে আমাদের সাথে কলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাকে রিসিভ করতে পারবো কাছাকাছি জায়গায় আসলে।
ওকে। তো কত না বাড়াই ফার্স্টে কি দেখবো আমরা?
ভাইয়া আজকে যেহেতু আমার বরাবরের মতো স্টক রিফারবিশ ফোনের কালেকশন, শুরুতেই দেখাবো হচ্ছে Oppo A three S.
আচ্ছা, Oppo A three S,
G, Oppo A three S. আমি অনেস্টলি সবসময় বলি যে আসলে রিফারবিশড ফোন যেহেতু তার মধ্যেও আসলে অনেকগুলো ক্যাটাগরি থাকে, কোয়ালিটি থাকে, তো আমি সবসময় চেষ্টা করি একটু ভালো ক্যাটাগরি ভালো কোয়ালিটির ফোনগুলো রাখার।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে Oppo A three S চার, এগুলা হচ্ছে সরি ছয় জিবি একশো আঠাইশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ।
এগুলা জেনুইন র্যাম রোম কিন্তু থাকবে তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি চৌষট্টি জিবি এরকম।
আচ্ছা
হুম তো এগুলার একটা ভালো সাপোর্ট হচ্ছে, এই ফোনগুলো যখন তৈরি হয়েছে তখন এগুলাতে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর, যার কারণে এগুলাতে আপনার কোনো ধরনের ল্যাগ বা আদার্স কোনো ওই ধরনের ইস্যুস হয় না, মানে প্রসেসরের পারফরমেন্সটা ভালো থাকে।
আচ্ছা, এগুলোর ক্যামেরা কিন্তু চমৎকার ভাই।
আর এই ফোনগুলো আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি বুস্টেড র্যাম রোমে পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকায়।
চার হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
জি, একদম চ্যালেঞ্জ প্রাইস, মানে চার হাজার পাঁচশো টাকা কিন্তু সবাই সেল করে, এই আমি ফার্স্ট দিলাম ধরেন চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা ইনশাল্লাহ কেউ দিবে না।
চার হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা। এই অফার ইনশাল্লাহ কেউ দিবে না।
আরেকটা বিশেষ রিকোয়েস্ট থাকবে আপনার ভিউয়ারদের জন্য এবং আমার কাস্টমারদের জন্য, দয়া করে আমাকে বার্গেন করার কথা বলবেন না। অনেকেই আমাকে কল দেন, কল দিয়ে বলেন যে ভাই একটু ডিসকাউন্ট করেন। বিশ্বাস করেন আমাদের বর্তমানে বাজারের যে পরিস্থিতি এবং প্রোডাক্টের যে প্রাইস আমরা কোন মানে যে প্রাইসে কিনতেছি এবং প্রফিট মার্জিন যদি বলি আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে তো এইটা বেমানান, কিন্তু এটা আসলে মুখে বলার মতো না।
সবকিছু দাম তো বেড়ে গেছে বর্তমানে ভাই,
হ্যাঁ, সবকিছুর দাম বেড়ে গেছে এবং প্রফিট মার্জিনটা খুবই সীমিত, যার কারণে আমাদের ব্যবসা হ্যাঁ ব্যবসা বাণিজ্য করে যে আমরা যে আসলে একটা হেলদি ওয়েতে চলাফেরা করব সেটা আসলে হয়ে উঠতেছে না।
এটা সবাই জানে ভাই, যারা আমাদের ভিডিওগুলো দেখে তারা জানে কিন্তু।
তাই আসলে দর্শকদের যে রিকোয়েস্টটা আমাদের কাছে থাকে কাস্টমারদের, এই রিকোয়েস্টটা আমরা অনেক সময় রাখতে পারি না, এটার জন্য এক্সট্রিমলি সরি।
আচ্ছা,
তো চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A three S. Then আমরা চলে যাব হচ্ছে Vivo Y seventeen.
Y seventy.
Vivo Y seventeen আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, তবে I hope আপনারা এটার যে দুইটা ভেরিয়েন্ট হয় চার জিবি চৌষট্টি জিবি বা চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টের যে কোনো একটা ভেরিয়েন্ট আপনারা অথেন্টিকভাবে এটাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ওয়াই সেভেন্টিনের স্পেশালিটি হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোমের সাথে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি পাবেন, ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো।
ওকে,
আর প্রাইসটা থাকবে হচ্ছে একদম সীমিত প্রাইস, আজকে প্রাইসটা থাকবে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে পাঁচ হাজার চারশো টাকা করে ভিভো ওয়াই সেভেন্টিন।
রাইট। কত দিচ্ছেন এটা? পাঁচ হাজার চারশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ থাকবে। ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে ষোলোই ডিসেম্বরে সরকার ঘোষণা করছে কি হবে। আসলে ষোলোই ডিসেম্বরের যে ঘোষণাটা, এটা হচ্ছে ষোলোই ডিসেম্বরের আগে যে ফোনগুলো সিম দিয়ে অ্যাক্টিভ হয়ে যাবে এগুলার উপরে আর কার্যকরী হবে না।
রাইট রাইট।
হয়তোবা ষোলোই ডিসেম্বরের পরে যেগুলো সিম দিয়ে অ্যাক্টিভ হবে এগুলার ক্ষেত্রে দিক নির্দেশনা আসতে পারে। এরপরে আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Vivo Y nineteen.
Vivo Y nine
Y নাইনটিনের যে চারটা অফিসিয়াল কালার হয়, চারটা অফিসিয়াল কালার আমাদের কাছে আছে। ওয়াই নাইনটিন আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোমে। ওয়াই নাইনটিনের প্রাইসটা থাকবে আজকে একদম সীমিত প্রাইস, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছে ভাই।
পাঁচ হাজার নয়শো টাকায় দিয়ে দিব ওয়াই নাইনটিন।
এর আগে তো এরকম অফার তো এর আগে কেউ দেয় নাই।
না, এরকম কেউ দিতে পারে না ইনশাল্লাহ। আর ওয়াই নাইনটিনের কিন্তু আপনার big display, big battery, five thousand M A H battery এবং পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
ওকে, ব্যাক
ফোনগুলা লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন এবং হোম ইউজ, হেভি ইউজের জন্য খুব ভালো ফোন হবে।
ব্যাক সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছে আবার
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নশো টাকা।
এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A fifteen S, বিগ ডিসপ্লের মধ্যে খুব ভালো একটা ফোন।
আচ্ছা, হুম,
Oppo A fifteen S, এটার দুইটা ভেরিয়েন্ট হয়, চার জিবি চৌষট্টি জিবি, চার একশো আঠাইশ জিবি, কিন্তু এটা বুস্টেড করা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
ফোনের কন্ডিশন খুবই ভালো, এ গ্রেড কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন, ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো। মানে মোটামুটি বলা যায় যে আমাদের শপে যদি ফিজিক্যালি আসেন ফোনগুলো দেখে হতাশ হবেন না ইনশাল্লাহ, এবং মার্কেটের সাথে কোয়ালিটি যাচাই করে বেস্ট কোয়ালিটিটাই আপনারা পাবেন।
রাইট।
আর প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন? ছয় হাজার পাঁচশো টাকা,
এ ফিফটিন এস অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
জি, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন।
এরপরে কি দেখব?
এরপরে দিব হচ্ছে gaming phone A nine twenty twenty.
আচ্ছা
আজকে যারা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি কিনবেন না, আজকে যারা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি না কিনবেন তারা কিন্তু এর পরের ভিডিওতে আফসোস করবেন।
আচ্ছা,
এটা কেন করবেন? প্রাইসের কারণে। এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র ছয় হাজার দুশো টাকায়।
এত কমে পেয়ে যাচ্ছে ভাই, ভাই অনেক
ছয় হাজার দুশো টাকায় সাত হাজার টাকার ফোন, সাড়ে সাত হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুশো টাকায়।
একদম পানি দামে বলতে পারেন ভাই।
আর এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য বলে রাখি, এগুলা আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড থাকবে, অ্যাকচুয়াল থাকতে পারে চার জিবি একশো আঠাশ G B, Snapdragon six sixty five processor, five thousand milliampere battery, পিছনে হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের পাওয়ারফুল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং টাইপ সি চার্জিং পোর্ট, যার কারণে ফাস্ট চার্জিং সাপোর্টেড থাকবে।
আচ্ছা,
তো মোটামুটি গেমিং একটা ডিভাইস যদি এই প্রাইসের মধ্যে আপনারা মিস করেন তাহলে আমি বলবো যে আপনারা লস হবে, কারণ এইটার প্রাইসটা বেড়ে যাবে।
হুম হুম, লস হবে
নতুন স্টক কিভাবে আসে কি হয় বলা যায় না, প্রাইস বেড়ে যাবে।
ভাই। আপনি তো কমে দিচ্ছেন কেন বলেন তো একটু?
আমি কমে দিচ্ছি কারণ অবশ্যই এর পরের ভিডিওতে না হইলেও তারপরের ভিডিও, মানে এই ভিডিওর পরের ভিডিওর পরের ভিডিওতে আপনারা কিন্তু সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
কথা দিতে পারতেছি না কিন্তু আশা দিতেছি ইনশাল্লাহ চলে আসবে আমাদের ইন্ডিয়ান ইউজড ফোন এবং দুবাই যে ইউজড ফোনগুলো থাকে সেগুলার এবং ভ্যারাইটি ফোনের কালেকশন থাকবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই দেখতে পারবেন।
ইনশাল্লাহ আসবে,
এই কারণে স্টক ক্লিয়ারেন্স সেল বলা যায়।
স্টক ক্লিয়ারেন্স হবে,
এই প্রোডাক্টগুলোও আমাদের থাকবে রেগুলার, হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের ওই ফোনগুলোর প্রাইস রেঞ্জগুলো বেশি হবে, বারো পনেরো থেকে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজারও হতে পারে।
রাইট। এইগুলো তো সবাই কিনতে পারবে না,
হ্যাঁ, সবার জন্য ওগুলো হবে না, কিন্তু লো প্রাইস ফোন যারা নিতে চান, বাজেটটা কম, তাদের জন্য আমাদের সবসময় এই কালেকশনগুলো ইনশাল্লাহ থাকবে।
থাকবে।
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo V fifteen pop up, pop up ক্যামেরার ফোন, সুপার হ্যান্ডি, খুব সুন্দর কালারফুল একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোম থাকবে, অ্যাকচুয়াল থাকবে ছয় জিবি একশো আঠাইশ জিবি।
আচ্ছা, চমৎকার একটা কালার। ওকে,
দেখেন আমি কিন্তু আমার কাস্টমার আপনার ভিউয়ারদের জন্য প্রত্যেকটা ফোন কিন্তু আমি স্টাডি করে রাখছি যে ইন অ্যাভারেজ অ্যাকচুয়াল র্যাম র্যামটা কতটুকু হয়, হ্যাঁ এতটুকু চেষ্টা করতেছি।
আচ্ছা, হুম,
তারপরেও আমি বলবো যে আপনারা আসেন পারচেস করেন, আমার মনে হয় না এরকম ডিসক্রিপশন আপনাদের কেউ দিতে পারবে।
কেউ দিবে না এগুলো।
তো আপনারা যারা এই ফোনগুলো নিতে চান তারা এই ফোনগুলো নিতে পারবেন, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন।
কত দিচ্ছেন এগুলো?
আজকের প্রাইসটা থাকবে অনলি সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা থাকবে।
সাত হাজার দুশো টাকা।
এটা হচ্ছে Vivo V fifteen pop up, pop up ক্যামেরার ফোন।
আচ্ছা, এরপরে কি
অফার প্রাইসে একটা ফোন পাবেন, সেটা হচ্ছে Oppo A thirty one মাত্র ছয় হাজার তিনশো টাকা করে পেয়ে যাবেন।
A thirty one একদম পানির দামে বলতে পারেন।
পানির দামে পেয়ে যাবেন ছয় হাজার তিনশো, চার চৌষট্টি অথবা চার জিবি একশো আঠাশ জিবি থাকবে অ্যাকচুয়াল র্যাম রোম, আর বুস্টেড করা আছে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকবে, স্লিম এন্ড হ্যান্ডি ডিভাইস।
আচ্ছা, খুবই হ্যান্ডি কিন্তু ফোনটা, আর একদম super slim যেটাকে বলে।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকবে। ওপো A thirty one পেয়ে যাবেন অনলি ছয় হাজার তিনশো টাকায়।
হুম
তারপর আমাদের কাছে পাবেন Oppo A thirty one. Oppo A thirty one এই ডিভাইসটা একটা সুন্দর ডিভাইস এবং এই ডিভাইসটা চিপ প্রাইসের মধ্যে পাঞ্চহোল ক্যামেরা যারা নিতে চান এবং ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি নিতে চান, তারা এই ফোনটা নিতে পারেন।
ওপো, হুম আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে একদমই সীমিত price, type C charging port সহ। দেখেন, টাইপ সি চার্জিং পোর্ট সহ Oppo A fifty three fast charging supported থাকবে ইনশাল্লাহ।
wow, আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপ্পো এ ফিফটি থ্রি।
ফিফটি থ্রি
এরপরে হচ্ছে এই যে আপনাদের পছন্দের device Vivo Y twenty S. Already last ভিডিওতে রাজশাহীর এক ভাই আমার থেকে নিছেন। অবশ্যই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন জানাবেন যে কেমন পাইছিলেন প্রোডাক্টটা। ওয়াই টোয়েন্টি এস আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ডিউরেবল এবং হেভি ডিউটি একটা ডিভাইস, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি সাত হাজার একশো টাকায়।
অনলি সাত হাজার একশো টাকা পেয়ে যাচ্ছে,
সাত হাজার একশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই টোয়েন্টি এস। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, চার জিবি ভেরিয়েন্টও হতে পারে, ছয় জিবি ভেরিয়েন্টও হতে পারে, এটা আমি শিওর না, এটা নিয়ে আমার এখন স্টাডি করা হয়নি।
একদম সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
জি, সুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ভাই যে অফারগুলো দেয় এই অফারগুলো কিন্তু কেউ দিবে না
হ্যাঁ, না ইনশাল্লাহ। অফারের চেয়ে বড় কথা হলো ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং হচ্ছে অ্যাকচুয়াল ইনফরমেশন।
কোয়ালিটি। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে সেভেন ডেজের রিপ্লেসমেন্ট থাকবে। এই যে গ্যারান্টি স্টিকারগুলো উঠানো যাবে না, ফোনগুলো ফ্রেশ রাখতে হবে, নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন এবং ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলা হচ্ছে টাচ ডিসপ্লে এবং ফোনের ইন্টারনাল কোনো পার্টস বাদে, কারণ এগুলা তো হচ্ছে আমরা বানাই না, এগুলো আমরা কিনে সেল করি।
আচ্ছা, রাইট,
সেই ক্ষেত্রে যদি আপনার টাচ ডিসপ্লে বা ইন্টারনাল কোনো পার্টস ড্যামেজ হয়ে যায়, এটা সম্পূর্ণ কাস্টমারের দায়িত্ব, কারণ এগুলো আমরা কোম্পানি রুলস অনুযায়ী কোনো ধরনের সার্ভিস রিপ্লেসমেন্ট পাই না।
আপনারা তো সার্ভিসগুলো করে দিবেন, সার্ভিস
হ্যাঁ, সার্ভিস আমরা ফ্রি করে দিব। ধরেন আপনার হাত থেকে পড়ে ব্যাটারির কানেক্টর খুলে গেছে, আপনি বাইরে একটা জায়গায় গেলে পাঁচশো টাকা মিনিমাম লাগবে, আমাদের কাছে চলে আসবেন, উইদিন ওয়ান ইয়ার আমরা এটা ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা,
আর পার্টস লাগলে পার্টস আপনারা কিনে দিবেন।
একদম ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছে। আচ্ছা,
আর এই ফোনটার নাম হচ্ছে রেডমি নোট সেভেন, ছয় জিবি একশো আঠাইশ জিবি। রেডমি নোট সেভেনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র ছয় হাজার, আজকে দিব ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে রেডমি নোট সেভেন প্রো।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট সেভেন প্রো না, নোট সেভেন, এটা প্রো লেখা আছে, প্রোটা হচ্ছে একটু দাম থাকবে, প্রোটা থাকবে হচ্ছে সাত হাজার টাকা।
এই যে প্রো সাত হাজার টাকা, রেডমি নোট সেভেন প্রো
জি, আর নোট সেভেনটা থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে, এটা বলা যায় অ্যাকচুয়াল থাকবে।
এইটা কিন্তু ভাই একদম মার্কেট কাঁপানো একটা কালেকশন, পেয়ে যাচ্ছে কমে এখন
হ্যাঁ জি, খুবই ভালো ফোন, একদম কমে। রেডমি নোট এইট সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, গরিবের ফ্ল্যাগশিপ, বাংলাদেশের জাতীয় ফোন রেডমি নোট এইট।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। এইটা কিন্তু ভাই গেমিং করার জন্য বেস্ট হবে,
হ্যাঁ, গেমিং এর জন্য খুব ভালো একটা ফোন হবে এবং এটা হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালের যেটা রিলিজ হয়েছিল সেইটা।
কম বাজেটে, জাতীয় ফোন একদম
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন, আর এটার ভ্যারিয়েন্ট থাকবে ছয় একশো আঠাইশ।
ছয় একশো
এরপরে পাবেন রেডমি নোট এইট প্রো। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, বুস্টেড করা থাকবে।
Note eight Pro,
এটা আট একশো আঠাইশ হতে পারে, ছয় একশো আঠাইশও হতে পারে।
হুম
হুম তবে পারফরমেন্স খুব ভালো হবে।
ওকে,
Helio G ninety T gaming processor সহ চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি সহ পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন gaming phone Redmi Note eight Pro.
Note eight Pro,
এরপরে চলে আসতেছে gaming phone Vivo Y fifty.
Y fifty,
Y fifty, Reno two Z, Note Note eight, Note seven, এগুলো আমার আসার সাথে সাথে ভাইয়া সামহাও শেষ হয়ে যায় কাস্টমার ডিমান্ডে।
আচ্ছা,
ভিভো ওয়াই ফিফটি আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি জেনুইন র্যাম রম, এটা কোনো বুস্টেড থাকবে না। স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, punch hole camera, five thousand milliampere battery এবং type C fast charging port সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আজকে প্রাইসটা দিব হচ্ছে, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাচ্ছে আবার। হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
আজকের প্রাইসটা থাকবে ভাইয়া সীমিত প্রাইস, আজকে দিয়ে দিব হচ্ছে ছয় হাজার আটশো টাকা করে।
কত হচ্ছে না? ছয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে Vivo Y fifty
জি, ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। জি, ওয়াই ফিফটি পেয়ে যাবেন। ভিভো এস ওয়ান প্রো সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
S one Pro.
In display fingerprint, super AMOLED display, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট গেমিং প্রসেসর।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ, ব্যাটারি এমএএইচটা থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো mAh, type C charging port সহ।
আচ্ছা,
এটা একদম জেনুইন র্যাম রম থাকবে ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। Vivo S one in display fingerprint, super AMOLED display, প্রাইসটা থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আমি আরও দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আজকের ভিডিওতে। আজকে থাকবে হচ্ছে সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
জি, সাত হাজার তিনশো টাকা, in display fingerprint, super AMOLED display, camera কোয়ালিটিও যথেষ্ট সুন্দর। আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে মাত্র সাত হাজার তিনশো টাকা করে। এটা আট দুশো ছাপ্পান্ন থাকবে, এটা ছয় জিবিও থাকতে পারে, আট জিবিও থাকতে পারে, শিওর না, তবে বুস্টেড থাকবে।
আচ্ছা,
এরপরে খুব ফাইন একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Oppo Reno Z, flagship phone Oppo Reno Z. এই ফোনগুলা খুবই ভালো ফোন, কারণ স্টেরিও স্পিকার থাকবে এবং এটাতে থাকবে হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা, হ্যাঁ, বডিটাও ফ্ল্যাগশিপ লেভেলের, ডিসপ্লের কোয়ালিটিটাও ফ্ল্যাগশিপ লেভেলের, মানে সব কিছু আপনি ফ্ল্যাগশিপের একটা ফিল পাবেন।
Oppo Reno Z,
বাট প্রাইসটা থাকবে হচ্ছে একদম স্টার্ট আপ লেভেলের প্রাইস, মাত্র আট হাজার তিনশো টাকা।
রাইট, হ্যাঁ, আট হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Oppo Reno Z, type C port, মানে বললাম তো ভাইয়া এটাতে সবকিছু থাকবে ফ্ল্যাগশিপ লেভেলের।
type C port থাকবে আবার। হ্যাঁ, ও আচ্ছা
এরপরে আমরা দেখাবো হচ্ছে ওপ্পো এফ ফিফটিন, পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন Oppo F fifteen, AMOLED display, in display fingerprint এবং ক্যামেরা কোয়ালিটি খুব ভালো হবে।
এইটা একদম সুপার স্লিম একটা ফোন পেয়ে যাচ্ছে। ওকে,
Oppo A ninety three S five G আজকে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা।
অনলি আট হাজার টাকায় দিয়ে দিব আজকে।
পাঞ্চল ডিসপ্লে পেয়ে যাচ্ছে আবার।
জি, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবেন। চলে আসছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, যাদের ইউজ করার সামর্থ্য নাই, কেনার সামর্থ্য নাই, বাট শখ আছে, তারা কিন্তু নিতে পারবেন M horse sixteen pro max.
Sixteen Pro Max কত দিচ্ছেন ভাই এটা?
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র কত? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় M horse sixteen pro max পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায় এবং এটার সাথে তিনটা কভার গিফট পাবেন, তিনটা ব্যাক কভার গিফট পাবেন এবং এটার সাথে চার্জার এবং যে বক্সটা সবকিছুই কিন্তু আছে।
সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তিনটে ব্যাক কভার ফ্রি পেয়ে যাচ্ছে, বক্স পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, বক্স সহ পেয়ে যাবেন। এবং আমি একটা মজার জিনিস দেখাই দিই, ফোনটা একটু আমার হাতে দেন। এই যে দেখেন, এটার যে ক্যামেরার যে সেন্সরটা, ক্যামেরার যে সুইচটা, এটাও কিন্তু কাজ করে। আমি এই যে একটু দেখাই দিই দর্শক মন্ডলী, এই যে দেখেন আমি ক্যামেরাটা ওপেন করলাম, এই যে ব্যাক ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু খুব চমৎকার।
আচ্ছা, হুম, একদম চমৎকার ক্লিয়ার,
হ্যাঁ, এই যে ফোকাস হলো, এই যে ছবিটা উঠে গেল।
ওয়াও চমৎকার। হ্যাঁ,
মানে আপনার এটা হচ্ছে একদম সিক্সটিন প্রো ম্যাক্সের যে ক্যামেরা শাটার আছে, শাটার বাটনটা, এটা হচ্ছে শাটার বাটন হিসাবে কাজ করবে। এবং মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের কভার। আমি যদি এই কভারটা একবার লাগাই দিই ফোনের মধ্যে, একটু জাস্ট লুকটা দেখেন, আপনার হাতে কিন্তু দেখে কেউ বুঝতে পারবেন না যে আপনার হাতে M horse sixteen pro max, যে কেউ দেখলে কিন্তু চমকে যাবে।
আচ্ছা, একদম রাইট রাইট, একদম
এবং আপনি যদি জাস্ট এই ক্যামেরা লেন্সগুলোর মধ্যে লেন্স প্রোটেক্টর লাগায় নেন, বিশ্বাস করেন এটা বোঝার কোনো ওয়ে নেই।
উপায় নেই।
এই যে দেখেন, আমিও আইফোন ইউজ করি, আমারটা জেনুইন আইফোন, আমি iPhone eleven pro max use করি, বাট আপনারাই বিচার করেন যে কোনটা লুকটা বেশি। হ্যাঁ, জোস, জোস বলতে পুরাই জোস।
এটা কিন্তু জোস কিন্তু ভাই।
এবং এটার সাথে কিন্তু আরো দুইটা কভার আপনারা ফ্রি পাবেন, মানে বলা যায় এক হাজার টাকার মতো আপনারা কভার ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
এই ফোনটা যমুনা এবং বসুন্ধরায় সেল হয় দশ হাজার পাঁচশো থেকে বারো হাজার পাঁচশো পর্যন্ত।
রাইট রাইট, হ্যাঁ,
এক হাজার টাকার কভার সহ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এক পিস।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স,
হ্যাঁ, M horse sixteen pro max আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
একদম
আরেকটা বিষয় বলে রাখি, এই ফোনটা আমাদের কাছে এই প্রাইসে এক পিসই আছে, তাই ভিডিওটা রিলিজ হওয়ার সাথে সাথে যে নিতে চান সাথে সাথে আমাদেরকে জানাবেন, এক পিস ফোনই আছে।
শুধু এক পিস হবে। আগে যে অর্ডার করে সে কিন্তু পাবে এটা।
হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন M horse sixteen pro max. তারপর আমরা চলে যাব হচ্ছে রিয়েলমির ডিভাইসে, Realme eight five G gaming এর জন্য বেস্ট হবে, ক্যামেরার জন্য বেস্ট হবে, ব্যাটারির জন্য বেস্ট হবে, পারফরমেন্সের জন্য বেস্ট হবে, সবকিছুর জন্য বেস্ট হবে।
পাঁচচল্লিশ পেয়ে যাচ্ছে আবার
রিয়েলমি এইট ফাইভ জি পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে Realme eight five জিটা,
জি, নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Realme eight five G. এরপরে আমরা দেখাবো Realme ten five G. Realme ten five জির আমাদের কাছে দুইটা কালার আছে, ব্লু কালার এবং গোল্ডেন কালার।
ten five G.
পেয়ে যাবেন আজকে নয় হাজার আটশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে বারো, সব ধরনের অ্যাপস, গেমিং বলেন সবকিছু করতে পারবেন এটাতে এবং পারফরমেন্সও খুব ভালো পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা, হুম,
প্রাইসটা থাকবে একদম সীমিত প্রাইস, মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা,
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন thirteen C five G, only নয় হাজার টাকায় পেয়ে যাবেন থার্টিন সি ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বক্সও পেয়ে যাচ্ছে।
জি, বক্স পেয়ে যাবেন, এগুলা কিন্তু বুস্টেড থাকবে। হ্যাঁ, তারপর আমাদের কাছে একদম জেনুইন কন্ডিশনে পেয়ে যাবেন রেডমি টুয়েলভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা গেমিং করতে চান এবং ক্যামেরার জন্য একদম ভালো একটা ফোন খুঁজতেছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, একদম স্মুথ এবং খুব ফ্রেশ কন্ডিশনে এই ফোনটা আমাদের কাছে আছে। এটা অনলি ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র দশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাইশ জিবি এবং অ্যান্ড্রয়েড চোদ্দোতে কিন্তু এটা আপডেট করা আছে, পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। হুম, ওনার কন্ডিশনে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি, তারপর আমাদের কাছে পাবেন Oppo A fifty three.
Oppo.
Oppo A fifty three আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে। A fifty five, A fifty three, A fifty six বরাবরের মতোই আপনারা জানেন যে আমার কাছে একটা অফার প্রাইস থাকে, সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ফাইভ জি ফোন।
আচ্ছা
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে। এগুলা চার জিবি ভেরিয়েন্টও হতে পারে, ছয় জিবি ভেরিয়েন্টও হতে পারে, কিন্তু আট জিবি থাকবে না, এটা শিওর।
ভাই, ফোন কিন্তু স্মুথ কিন্তু, মানে অনেক স্মুথ কাজ করে ফাইভ জি ফোন।
জি, যথেষ্ট স্মুথ ফাইভ জি ফোন ভাইয়া, এই কারণে নেটওয়ার্ক কভারেজও আপনারা খুব ভালো পাবেন, গেমিংও করতে পারবেন।
আচ্ছা,
এরপরে যে ফোনটা দেখাবো আপনাদের পছন্দের phone thirteen C. Thirteen C আমাদের কাছে তিনটা কালার হয়, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, তাছাড়াও আমাদের কাছে ক্লোভার গ্রিন, ফ্রস্ট হোয়াইট, সবগুলা কালারই পাবেন। প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, আট হাজার দুশো টাকায় পেয়ে যাবেন থার্টিন সি ফোর জি। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y seventy three S five G, একটা অ্যামোলেড ডিসপ্লের ফোন, খুব পারফরমেন্স একটা ডিভাইস হবে।
Y seventy three S,
প্রাইসটা থাকবে একদম সীমিত, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে।
এটার ক্যামেরা কিন্তু খুব ক্লিয়ার।
ক্যামেরা খুবই ক্লিয়ার এবং আট জিবি দুশো ছাপান্ন জিবি থাকবে, খুব ভালো হবে ফোনটা। তো এই ছিল আজকে মোটামুটি আমাদের কালেকশন।
আর কথা না বাড়াই, আজকের মতো এখানে শেষ করছি।
জি।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।